আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনি ডেজার্ট হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে শরবত হিসাবেও এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এই রেসিপির নাম কী দেবে সেটা আমি জানি না, তবে এটা এভাবেও খাওয়া যায় ডেজার্টের মতো করে, আবার শরবতের মতো করে খাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আপনি কোনো রকম চুলার কাছে না গিয়ে, এখন যে মাত্রায় গরম পড়তেছে, এত মাত্রায় গরম পড়তেছে যে চুলার কাছে যাওয়াটাই মনে হচ্ছে একটা বিরক্তিকর। তো চুলার কাছে না গিয়ে কোনো রকম আগুনের ঝামেলা না করে আপনি ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট খুব সহজে ফিল করতে পারেন। এছাড়া হচ্ছে যারা ডায়েট করেন, ডায়েটে থাকেন, তারাও কিন্তু চাইলে এই রেসিপিটি অনায়াসে সকালে এবং কি রাত্রে ডিনার হিসাবে আপনি হচ্ছে ব্রেকফাস্ট আর ডিনার হিসাবে ব্যবহার করতে পারেন। চলুন রেসিপিটি শেয়ার করি। রেসিপিতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ information, tips and tricks, skip না করে পুরোটা রেসিপি দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এটা তৈরি করতে মূল যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে এখানে যে মিক্সটা আমি করে রেখেছি এরকম একটা মিক্স করে নিতে হবে। এখানে এই মিক্সটা করার জন্য আমি কি কি ব্যবহার করেছি, এই যে এখানে হচ্ছে কি কি মিক্স করেছে সেটা আমি দেখাচ্ছি। এখানে আছে এই যে এই দানা দানা হচ্ছে, এটা একটু মোটা দেখাচ্ছে, উপরে এই যে পাথরের মতো, এই পাথরের মতো যে অংশটা আছে এটাকে বলা হয় শিলাকুট। এর সাথে আছে তোকমা, এর সাথে আছে ইসবগুলের ভুসি, এরপরে এখানে আছে চিয়া সিড, এই যে ছোটো ছোটো দানা দানা দেখা যাচ্ছে, ক্যামেরায় কীরকম বোঝা যাচ্ছে বুঝতেছি না, চিয়া সিড। এই সবগুলা মিক্স করে আমি হচ্ছে আলাদা আলাদা কিনে এগুলো হচ্ছে মিক্স করে নিয়েছি। এটা এখানে এভাবে করেই এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি করে দিতে হবে। এই যে দানা দানা পাথর কুচির মতো আছে, এটা হচ্ছে শিলাকুট। এটাই মূলত এটাকে একটু বেশি গাঢ় করতে ভালো লাগে, মানে গাঢ় করতে সাহায্য করে। এটা যখন মুখের ভিতরে পড়ে তখন দেখে দেখে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই শরবতের ভিতরে এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করে। আর এখানে তোকমা, ইসবগুল আর সাথে আছে চিয়া সিড, সবগুলা মিলে হচ্ছে আমি সাত আট টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি। এই যে এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাজারে মিক্স করা একটা বিক্রি করে, ওইটা কিন্তু আপনারা কিনবেন না, আপনারা হচ্ছে এটা এক্সট্রা এক্সট্রা কিনে এনে তারপর হচ্ছে মিক্স করে নেবেন। আমি এগুলো একদম কাছ থেকে দেখাই দিই কীরকম। আর এটা খেলে কিন্তু এই শরবতটা খেলে অনেকটাই রিল্যাক্স ফিল হয়, বিশেষ করে গরমে। আর এটা সকালবেলা খালি পেটেও খাওয়া যায়, এটা খেলে সারাদিন পেটটা ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। এটা অনেক বেশি পছন্দ আমার ঘরে, বিশেষ করে আমার হাজব্যান্ড যখন হচ্ছে বাইরে গেছে ওনাকে আমি এইভাবে মিক্স করে এক কেজির মতো হচ্ছে দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এটাতে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হচ্ছে এটা এভাবে নেড়ে এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ম্যাক্সিমাম এক ঘন্টার বেশি ভেজাতে হবে, এক ঘন্টা না ভেজালে এটা পারফেক্টভাবে ভিজবে না। এক থেকে দুই ঘন্টা ভেজানোর চেষ্টা করবেন, এর বেশি ভিজলে কিন্তু আবার টেস্টটা নষ্ট হয়ে যায়। তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, তিরিশ চল্লিশ মিনিট অথবা সম্ভব হলে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি এটা এখন এক ঘন্টার জন্য হচ্ছে এভাবে ভিজিয়ে রাখছি। আর একটু পানি দিবে, এই পানিটা কিন্তু এটা টেনে যাবে, পানিটা হচ্ছে চুষে নেবে যেগুলো আমি ভিজিয়ে রাখছি। এই যে এটা আমি পানি দিয়ে হচ্ছে এভাবে একটু ঢেকে এটা রেখে দিলাম।
এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম হয়েছে। এটা আমি যে ফানিটা দিয়ে ভেজে রেখেছি সবটা ফানি একদম টেনে নিয়েছে, সবগুলো ফানি টেনে নিয়ে এটা কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে, একদম সবগুলো ফানি শুকিয়ে গেছে। এখন আমি কিছু ফল নিয়ে নিচ্ছি। এখানে আমি কলা, আপেল, সাথে নিয়ে নিচ্ছি দুইটা আম, সাথে নিয়ে নিচ্ছি আমি এক মুঠ কিশমিশ। এরপরে হচ্ছে নিয়ে নেব এখানে খেজুর, এটা হচ্ছে শুকনা খেজুর, এক মুঠ শুকনা খেজুর নিয়েছি। এখন নিয়ে নেব ভেজা খেজুর, যেটা ফ্রেশ খেজুর আমরা খাই, এই খেজুরটা আমি নিয়ে নিচ্ছি। সবগুলো ফল আমি এখন হচ্ছে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আমার সবগুলো ফল কেটে নেওয়া হয়ে গেছে। আমি আমটা এভাবে কিউব করে কেটেছি, কলাগুলো দেখুন আপনারা কীভাবে কেটে নিয়েছি। খেজুরটা আমি মাঝখানে বিছিটা ফেলে দিয়ে এটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে হচ্ছে আমি এটা একটু পাতলা করে নেব, একটু সামান্য পাতলা করে নেব, খুব বেশি এটা পাতলা করার দরকার নাই। এটা প্রথমে আমি যে ডেজার্ট হিসেবে ব্যবহার করব, ডেজার্টের জন্য আমি হচ্ছে এটা তৈরি করে নিচ্ছি। এটা বাসায় তৈরি আমার মনে হচ্ছে সবচেয়ে মানে বেস্ট হচ্ছে ডেজার্ট। এর কারণ হচ্ছে এটা এত পরিমাণে হেলদি, মানে কোনো ভেজাল আর কোনো ঝামেলা নাই। আর এটা করতে গেলেও এমন না যে অনেক ঝামেলা করতে হয়, সেরকম না। আর এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ব্যবহার করছি সবগুলো পুষ্টিগত মান এত ভালো, চিয়া সিড, তোকমা, ইসবগুল। আপনারা চাইলে শিলাকুটটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এটা বাদ দিতে পারেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর হাফ সাইজ চামচ পরিমাণ লবণ দিয়েছি। যারা ডায়েটের জন্য ব্যবহার করবেন তারা এক্ষেত্রে চিনিটা না ব্যবহার করে মিষ্টির স্বাদ উপভোগ করার জন্য আপনারা এখানে মধু ব্যবহার করতে পারেন। চাইলে মধুটাও স্কিপ করতে পারেন, যেহেতু এখানে অনেকগুলো ফল দেওয়া থাকবে, খেজুরের যে মিষ্টিটা বাট আমের যে মিষ্টি, কলার যে মিষ্টি, এটাতেও কিন্তু এই ডেজার্টটা অনেকটা টেস্ট হবে আর এটাতেও এটা খেয়ে নেওয়া যায়। তারপর যারা একটু মিষ্টি পছন্দ করেন, যদি খেতে চান আর ডায়েটে খেতে চান, সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে মধুটা ব্যবহার করলে হবে। আমি এটা চিনি দিয়েছি। এরপরে যে ফলগুলো আমি কেটে নিয়েছিলাম সবগুলো আমি একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো ফল দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আসলে এভাবে খেতে অনেক মজা হয়। আর এটা এই ডেজার্টটা আমি অনেকবার খেয়েছি, আর যতবার খেয়েছি আমার কাছে ততবারই ভালো লাগছে। আর এখন যে মাত্রা গরম, এরকম একটা ডেজার্ট যদি আপনি খান আপনাকে অনেক বেশি রিফ্রেশিং মনে হবে। আর সবচেয়ে যে বড় কথা বললাম, এটা কোনো চুলার ঝামেলা করতে হয় না, জাস্ট হচ্ছে আপনি একটু ভেজায় রাখলেন, এরপর হচ্ছে যতগুলো ফল বাট আপনি অ্যাড করতে চান, যত রকমের ইনগ্রেডিয়েন্টস সবগুলো কেটে একটু মিক্স করে নিলেই এই ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে যায়। তো আমি সবগুলো হচ্ছে মিক্স করে নিয়েছি। আপেলটা আমি কিউব করে কেটে নিয়ে এটা হচ্ছে এরকম একটা হ্যান্ড গ্রেটার দিয়ে আমি একটু গ্রেট করে মোটা অংশটা দিয়ে একটু গ্রেট করে একটা আপেল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি আবারও সবগুলো মিক্স করে নেব। ভিডিওর শুরুতে আমি যেটা বলেছিলাম, এই ডেজার্টটা আপনি ডেজার্ট হিসেবে ব্যবহার করতে পারেন, আবার একটু পাতলা করে এটা শরবত হিসেবে ব্যবহার করতে পারেন। যেভাবেই খান না কেন এটা এতটা মজা হয়, আমি আপনাদের কি বলবো। যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই একবার বাসায় এভাবে করে খেয়ে দেখতে পারেন।
আর এটা বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার, বাট বাচ্চারাও এটা অনায়াসে খেয়ে নিতে পারে। এটা কালারফুল করে যখন তৈরি করে তখন এতটা সুন্দর লাগে, বাচ্চাদেরকে দিলে নিমিষে ওরাও অনেক পছন্দ করে। আর বাচ্চাদের টিফিনও কিন্তু এরকম একটা ডেজার্ট আপনি গরমে দিতে পারেন। যে মাত্রায় গরম পড়ছে এরকম একটা ঠান্ডা ঠান্ডা যে ডেজার্ট যদি উপভোগ করে সেক্ষেত্রে অনেকটা রিফ্রেশিং পাওয়া যায় মনে এবং শরীরে ক্লান্তি থাকে না। কিছুটা ডেজার্ট আমি আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে কিছুটা পাতলা করে নিয়েছি। এখন এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা উপভোগ করার জন্য আমি এখানে কিছু বরফ কিউব দিয়ে দিলাম। সবগুলা দিয়ে আবারও খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর মিক্সটা কিন্তু একটু নাড়াচাড়া করে অনবরত দেখুন আমি এটা নাড়াচাড়া করে কীরকম করে নিয়েছি। এটা একদমই মানে আঠালো একটা টেস্টার আসবে। আর এরকম হলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডেজার্টটা রেডি। এখন আমি এখানে কিছু ফল অ্যাড করে দিচ্ছি, এটা উপরে পরিবেশন করার জন্য, জাস্ট সৌন্দর্যের জন্য আমি এখানে কিছু আপেল আবারও হচ্ছে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি, সাথে একটু কলা, খেজুর যেগুলো আমি হচ্ছে কেটে নিয়েছিলাম, আম, সবগুলো আমি উপর দিয়ে দিয়ে একটু এটা সুন্দর লাগার জন্য আপনি চাইলে এটা এভাবে সুন্দর করে সাজিয়ে টেবিলের উপর রেখে দিলে আপনার টেবিলের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর গরমের দিনে এরকম একটা ঠান্ডা ডেজার্ট যদি আপনার টেবিলে থাকে তাহলে সবাই আর অন্য কিছু চাইবে না, শুধু এই ডেজার্টের দিকে চোখ থাকবে। আর এটা খেলে তো বেশি রিফ্রেশিং অনুভব করবে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। আর এটা এভাবে তৈরি করে আপনি চাইলে পরিবেশন করে এটা টেবিলে রেখে দিতে পারেন। দেখুন এটা কতটা সুন্দর লাগছে। আমি হচ্ছে এখন একটু টেস্ট করে নিচ্ছি লবণ চিনি সব কিছুর স্বাদ ঠিক আছে কিনা। সব কিছু ঠিকই আছে। ফলগুলো দিয়ে পরিবেশন করার আগে যখন আপনি সবগুলো মিক্স করবেন তখন একবার অবশ্যই লবণ চিনিটা টেস্ট করে নেবেন যে আপনার স্বাদ অনুযায়ী লবণ এবং চিনির স্বাদটা ঠিক আছে কিনা। আমি এটা একটু খাওয়ার পর আমার কাছে এত ভালো লাগছিল, মাশাআল্লাহ। এটার কালারটা এত সুন্দর হয়েছে, এত অল্প সময় আর একদম ইজিতে কোনো ঝামেলা ছাড়া এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। এখন হচ্ছে এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি যে শরবতটা তৈরি করবো এটা দিয়ে, শরবতের জন্য আমি হচ্ছে এটা একটু তৈরি করে নিচ্ছি। শরবতের জন্য তৈরি করা একদম ইজি। জাস্ট আমি ডেজার্টের জন্য সামান্য একটু পানি দিয়েছি, শরবত তৈরি করার জন্য আর একটু পানি বেশি করে দিতে হবে, মানে একটু বেশি করে পানি, একটু পাতলা পাতলা এরকম দেখে বোঝা যাচ্ছে আমি কীরকম এটা পাতলা পাতলা করে নিচ্ছি। এরকম একটু পাতলা পাতলা করে নিয়ে এরপর হচ্ছে আপনি এটা গ্লাসে পরিবেশন করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম একটু শুকনা খেজুর আর হচ্ছে যে কি ফ্রেশ খেজুর, সাথে একটু কলা, একটু আম দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা একটু রিফ্রেশিং ফ্রেশনেসটা বেশি আনার জন্য আর একটু আমি বেশি পরিমাণে বরফ কিউব এখানে আবারও অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি যেটা আমি তৈরি করেছিলাম আমার যে ফ্রুট ডেজার্টের যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেখান থেকে আমি একটু দিয়ে দিচ্ছি এখানে, এটা একটু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই ডেজার্টটা বা শরবতটা যখন আপনি খাবেন আপনার সবচেয়ে বেশি মানে মজা লাগে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো একটা ফিল অনুভব হয় যখন যে খেজুর, আম, কিশমিশ এগুলো যখন এক একটা ব্রাইট আপনার মুখে পড়ে তখনই বেশি ভালো লাগে। এটা যখন আপনি মুখে নেবেন প্রত্যেকটা ব্রাইট, বিশেষ করে শুকনা খেজুর আর কিশমিশটা যখনই আপনার মুখে পড়বে আপনি ফিল করতে পারবেন যে আপনি কি খাচ্ছেন, মানে এত ঠান্ডা এত সুন্দর একটা রিফ্রেশিং ভাব, এত বেশি ভালো লাগে। এটা না তৈরি করে খেলে বুঝবেন না, আপনারা বুঝতে পারবেন না, মানে আমি বোঝাইতে পারবো না। তো অনেকেই জানেই না, মানে চিয়া সিড, সাবুদানা এগুলো একঘেয়েমি খেতে খেতে ভালো লাগে না, কিন্তু এই চিয়া সিড, সাবুদানা বা ইসবগুলের ভুসি এগুলো দিয়ে যে এত মজার একটা ডেজার্ট হয়, মানে এটা অনেকেই জানেনই না। আমরা তো সাধারণত চিয়া সিড এই এমনিতেই মানে হচ্ছে ভিজিয়ে খেয়ে থাকি। তো এই যে আমি শরবতের গ্লাসেও কিছুটা ফল দিয়ে উপর দিয়ে হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। আমার দুইটা, একটা শরবত আর একটা ডেজার্ট, দুইটাই আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি বাসার অন্য অন্য ছেলে মেয়ে অন্য অন্য যারা আছে সবাই মিলে আমরা হচ্ছে এটা উপভোগ করবো।
সদস্য।
তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এভাবে উপভোগ করে দেখতে পারেন।
রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে সেই ক্ষেত্রে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এক্ষেত্রে আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে এর নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।